যারা বলেন ছাদ বাগানে গাছ লাগানোর জন্য প্রচুর খরচ, প্রচুর পরিশ্রম, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে আসবে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার ছাদ বাগানে সকলকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার ছাদ বাগানে সকলকে স্বাগত। বেশ কিছুদিন আগে এই অ্যালামন্ডা গাছটা আমার ছাদ বাগানে লাগিয়েছি, আর গাছটা দেখো বেশ সুন্দর বড় হয়েছে। এ দেখো, এই একটা ডালের মধ্যে কতগুলো কুড়ি, তারপরে এদিকে কুড়ি রয়েছে, এই দেখো এখানেও কুড়ি রয়েছে, এইখানেও রয়েছে, এই দেখো এখানে রয়েছে, আর এখানে আরও নতুন করে কুড়ি বেরোচ্ছে। তবু আমি এই গাছটার কি পরিচর্যা করেছি, কিভাবে আমি গাছটা লাগিয়েছি, যার জন্য 2 থেকে 2.5 মাসের মধ্যে এত সুন্দর একটা গাছ হলো। অনেকগুলো শাখা ছেড়েছে দেখলে তো, আরও বেশ কিছু শাখা রয়েছে যেগুলো সম্পূর্ণভাবে দেখাতে পারছি না, কারণ এখানে আমাদের অন্যান্য গাছ রয়েছে, সেই গাছের উপরে এটা দিয়েছি। আর এই গাছটাকে ভাবছি ছাদের নিচের দিকে হেলিয়ে দেবো। এবার বলি গাছটা কি পরিচর্যা করেছি। আমি এইখানে একটা চৌবাচ্চার মধ্যে লাগিয়েছি, আর যখন গাছটা এনেছি তখনই কিন্তু এই তিনটে শাখা ছিল, মানে এতটুকু মতো ছিল, ছোট একটু ছিল, তিনটে শাখা সমেতই এনেছিলাম। তো তারপরে প্রুনিং করে দিয়েছি, আর প্রুনিং করে দেওয়ার পরেই এই যে এই শাখাগুলো নতুন করে ছেড়েছি। আর যেহেতু বর্ষাকাল মানে আগেই আগেই লাগিয়েছি, তার জন্য শাখাগুলো প্রচুর পরিমাণে হয়েছে, গাছটা বেশ সুন্দর হয়েছে। লাগিয়েছি একটা চৌবাচ্চার মধ্যে। এই চৌবাচ্চার মধ্যে আমি আমার ছাদ বাগানের যাবতীয় নোংরা, মানে পাতা থেকে শুরু করে, মানে শুকনো পাতা থেকে শুরু করে যেই গাছের পাকা বা পুরনো পাতাগুলো যেগুলো ছেঁটে ফেলা হয়, সবগুলোই কিন্তু এই চৌবাচ্চার মধ্যে আমি ফেলি। আর তাছাড়া এখানে রয়েছে কিচেন ওয়েস্ট, যেগুলো কিচেনের যে সবজির খোসা রয়েছে সেই সবজির খোসা যাবতীয় এখানে জড়ো করা হয়। আর কিছুদিন পর পর কিছু মাটি, অল্প কিছু মাটি এর মধ্যে দেওয়া হয় এই সঙ্গে। আর তাছাড়া রয়েছে কিছু ভাতের ফ্যান দিয়েছি, কারণ ওই কিচেন ওয়েস্টে যদি ভাতের ফ্যান দেওয়া হয়, কিচেন ওয়েস্টটা কিন্তু অনেক উন্নত হয়। এইভাবেই আমি মাটিটা আলাদাভাবে তৈরি করে নিই, এইভাবেই গাছটার পরিচর্যা করেছি। আর এই যেহেতু বর্ষা ছিল, এক্সট্রা কোনো জল দেওয়ারও প্রয়োজন হয়নি।
তোমরাও যদি চাও এইভাবে ছোট জায়গায় বা ছোট টবে বা বাড়ির বাতিল বালতি বা যে কোনো পাত্রের মধ্যে এইভাবে মাটি তৈরি করে অ্যালামন্ডা গাছ লাগাতে পারো। অ্যালামন্ডা গাছের এক্সট্রা কোনো কেয়ার করতে হয় না, আর এই গাছে পোকামাকড়ের আক্রমণ খুব কম। তবুও আমি 15 দিন অন্তর অন্তর 1 লিটার জলে এই ওস্তাদ 1 লিটার জলে 4 থেকে 5 ফোঁটা দিয়ে আমি স্প্রে করেছি। এই ওস্তাদ বা অন্যান্য যে কোম্পানিরই হোক না কেন, এগুলো কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে 1 লিটার জলে কতটা বা কত ml বা কয় ফোঁটা দেবেন, সেটা সেই অনুযায়ী আপনারা দেবেন, তা না হয়তো গাছের ক্ষতি হতে পারে। এছাড়া আমার এই অ্যালামন্ডা গাছে এক্সট্রা কোনো কেয়ার করতে হয়নি। আর যেহেতু বললাম মাটিটা ভালোভাবে তৈরি হয়েছিল, তার জন্য ভালো মাটিতেই ভালো গাছ তৈরি হয়, এটা সবসময় খেয়াল রাখতে হবে। এছাড়া ফুল আসার জন্য আমি গাছে মাঝে মধ্যেই কলার খোসা এবং পেঁয়াজের খোসা এইভাবে ভিজিয়ে রাখি। তো এই জলটা 1 লিটার নিই, আর প্লেন জল মানে প্লেন সাদা জল 2 লিটার, মোট 3 লিটার জল করে আমি সেই সব গাছে দিয়ে থাকি যেগুলোতে ফুল ফল আসবে বা এসছে সেগুলোতে। এগুলোতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে আর পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম, ফসফরাস থাকে, যা ফুল ফল আনতে সাহায্য করে।
বন্ধুরা, এই ছিল আমার অ্যালামন্ডা গাছের সহজ পরিচর্যা। এই রকম সহজ পরিচর্যা করেই আমি অল্প সময়ের মধ্যে অ্যালামন্ডা গাছে ফুল আনতে পেরেছি এবং দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল এসছে। হয়তো অনেকেই অনেক রকম টিপস বলবে, এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি।